ভাই, আমার গার্লফ্রেন্ড নাই, আমি সিঙ্গেল।
আপনারা সবাই আসবেন আমাদের এলাকাতে আম নেওয়ার জন্য, প্লাস আমাদের আম সবগুলো টেস্ট করবেন, অনেক টেস্ট।
কথা হচ্ছে মেলাটা পড়ে গেছে আমাদের এক্সামের আগের দিন, যে এই কারণে আমরা চিল টিল করতে পারছি না।
আচ্ছা,
তবে মেলা হচ্ছে, ভালোই লাগছে।
একা আসছেন?
না, আমার অনেক ফ্রেন্ড আসছে আমার সঙ্গে।
অনেক
জিএফ নাই, তবে চেষ্টা করতেছি।
চেষ্টা করতেছেন। মেলায় কি খুঁজছেন?
মেলায় খুঁজতেছি, আম দেখতেছি, অনেক আম দেখতেছি ছোট।
আমরা এই মুহূর্তে রয়েছি Sapahar Mango Festival মেলায়। অনেক লোকের সমাগম এখানে। এই মেলাটি 2 দিন ব্যাপী হচ্ছে, আজকে মূলত শেষ দিন। শেষ দিনে মূলত ভিড় সবসময় একটু বেশি হয়। মেলা সম্পর্কে এই এলাকার তরুণ তরুণীদের মন্তব্য কি, চলুন জেনে নেওয়া যাক।
মোহাম্মদ ফরহাদ রেজা।
ফরহাদ রেজা, কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
পড়াশোনা করেন?
জি।
কোথায়?
ইন্টার সেকেন্ড ইয়ার এবার।
Second year. এখানে কেন আসছেন?
এই তো পরিবেশটা দেখতে, ফেস্টিভ্যাল ম্যাঙ্গো অনেক ভালো লাগছে, পরিবেশটা সুন্দর।
পরিবেশটা কেমন লাগছে আসলে?
এবছর প্রথম হয়েছে তো, মানে ফার্স্ট টাইম এই বছরই হয়েছে।
আচ্ছা, মেলা সম্পর্কে কিছু বলতে চান?
না, আমি তেমন জানি না, আমার বন্ধুগুলো অনেকগুলো আছে, তাদের মুখে শুনেন। ওরা আসছিল এর আগেও, আমি ফার্স্ট টাইম আসলাম তো।
কেমন লাগলো এই মেলাটা আসলে?
ভালোই, অনেক ভালো, কারণ প্রথম এই বছর, এর আগে কখনো হয়নি, ভালোই লাগছে পরিবেশ।
এরকম মেলা কি প্রতি বছর হওয়া উচিত?
হ্যাঁ, এরকম মেলা প্রতি বছরই হওয়া উচিত, কারণ
বন্ধুরা পালাচ্ছে কেন?
না, পালাইনি, আমরা সবাই আগ্রহ, আমরা ইন্টারভিউ দেওয়ার জন্য।
একাই আসছেন ইন্টারভিউ দেওয়ার জন্য আগ্রহ কি নার্ভাস মনে হচ্ছে?
না, কোনো নার্ভাস ফিল করতেছে না।
একাই আসছেন?
আমার অনেক ফ্রেন্ড আসছে আমার সঙ্গে।
অনেক। আচ্ছা, জিপ আছে?
আমার জিএফ নাই, তবে চেষ্টা করতেছি।
চেষ্টা করতেছেন। মেলায় কি খুঁজছেন?
মেলায় খুঁজতেছি, আম দেখতেছি, অনেক আম দেখতেছি ছোট সাইজের, বড় সাইজের।
কাউকে পেয়েছেন?
গার্লফ্রেন্ড পাইনি এখনো, খুঁজে খুঁজে এখনো পাই নাই।
হ্যাঁ, খোঁজার ট্রাই করছেন,
ট্রাই করতেছি, মানে দেখতেছি।
দেখতেছেন। কি অবস্থা আপনাদের?
আমরা
নেওয়া লাগবে না, ঠিক আছে, দেখা যাক, অন্যদের সঙ্গে একটু কথা বলি। ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, কি নাম আপনার?
মোহাম্মদ মমিনুল ইসলাম, তাঁতইর Sironti union.
বাসা কোথায়? Sironti union. এখানে কেন আসছেন?
ম্যাংগো ফেস্টিভ্যাল 2025 উপভোগ করতে।
এই যে এত সুন্দর একটা মেলা, কি দেখলেন?
বিভিন্ন জাতের আম দেখলাম। বাংলাদেশের আমকে আমার মানে বাংলাদেশ সাপাহারের আমকে বাংলাদেশের সব জায়গায় এবং বিদেশেও প্রেজেন্টেশন করতেছে, এই মেলার মাধ্যমে উপভোগ করতেছি। তারপরে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান, আম খাওয়া প্রতিযোগিতা, সব মিলিয়ে অনেক ভালো লাগতেছে।
অসাধারণ, অসাধারণ। আগামীতে এই ধরনের মেলা চলুক চান?
হ্যাঁ, প্রতি বছর এরকম মেলা হলে আমাদের সাপাহারের আমও উন্নত হবে এবং অনেকে আগ্রহী হবে আম চাষ করতে। এবং
কি নাম তোমার?
সুমাইয়া।
সুমাইয়া। আমার মেয়ের নামও সুমাইয়া। পড়ালেখা করো?
হ্যাঁ?
পড়ালেখা করো? স্কুলে যাও? কোন স্কুলে পড়ো?
মাদ্রাসা।
মাদ্রাসায় পড়ো। কোন ক্লাসে?
ওয়ানে।
ক্লাস 1। এখানে কেন আসছো?
দেখতে।
কার সঙ্গে আসছো? ওদিকে তাকাও।
আমার ভাইয়া।
তোমার ভাইয়ার সঙ্গে আর কি আসছে?
আমার আম্মু আসছে।
তোমার আম্মু আসছে। মাশাআল্লাহ। দেখছেন মেলায় কচি কাঁচা সবাই মূলত আসছে। কেমন আছেন আপনারা সবাই? ভালো আছেন? আচ্ছা, হ্যাঁ, মেলায় কেমন লাগছে?
অনেক ভালো লাগছে।
ভালো লাগছে। মেলা সম্পর্কে কোনো মন্তব্য?
জি ভাই,
মেলা সম্পর্কে কোনো মন্তব্য?
সম্পর্কে মেন কথা হচ্ছে মেলাটা পড়ে গেছে আমাদের এক্সামের আগের দিন, যে এই কারণে আমরা চিল টিল করতে পারছি না।
আচ্ছা
তবে মেলা হচ্ছে, ভালোই লাগছে।
আচ্ছা
সাপাহারে আমের ব্র্যান্ডিং হবে, সব মিলিয়ে ভালো লাগছে, ফিলিং।
আচ্ছা, পরীক্ষার আগের দিন তাই চিল করতে পারছেন না।
হ্যাঁ
একাই আসছেন না গার্লফ্রেন্ড নিয়ে আসছেন?
ভাই, আমার গার্লফ্রেন্ড নাই, আমি সিঙ্গেল।
তাই একাই
হ্যাঁ।
একাই, গার্লফ্রেন্ড নাই তো পামু কই?
নাই?
হ্যাঁ ভাই, একা এসেছি, আমার গার্লফ্রেন্ড টার্লফ্রেন্ড নাই।
একাই আসছেন? কি বলেন, বান্ধবীরা আসে নাই?
আমার আগের দিন তো ওই জন্য এনজয়টা ভালোভাবে করতে পারছি না।
আচ্ছা, অনেকে একাই আসছে, বান্ধবী খুঁজছে এখানে এসে। আমরা দেখানোর চেষ্টা করছি আপনাদের। এই যে মেলায় আসছেন, কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে।
পড়ালেখা করেন?
হ্যাঁ, Inter first year.
কোন ক্লাসে? Inter first year. এই যে এত সুন্দর একটি মেলা হচ্ছে এখানে, এই মেলা নিয়ে কোনো পরামর্শ আছে?
হ্যাঁ আছে, অবশ্যই আছে। আমাদের এলাকার নাম খুব একটা ভালো হলো, আর আমাদের এলাকায় এমনিতেই অনেক ফেমাস আমের জন্য। এই আপনারা সবাই আসবেন আমাদের এলাকাতে আম নেওয়ার জন্য, প্লাস আমাদের আম সবগুলো টেস্ট করবেন, অনেক টেস্ট।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমরা যাই একটু কথা বলি, আরো যারা রয়েছে তাদের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করবো। কি নাম?
হ্যাঁ ভাই, আমার নাম মোহাম্মদ ইকবাল কবির।
কি নাম? পড়াশোনা করেন?
জি, সাপাহার গভর্নমেন্ট কলেজ।
এত সুন্দর একটি মেলা, কেমন লাগছে?
জি ভাই, অনেক ভালো, অনেক ভালো। এই প্রথম।
একাই আসছেন?
জি, একাই আসবো না তো কে আসবে?
গার্লফ্রেন্ড নাই?
গার্লফ্রেন্ড না ভাই, আমরা দর্শক ভাই, দর্শক।
দর্শক, বান্ধবীকে নিয়ে আসেন নাই?
বান্ধবী নাই, গার্লফ্রেন্ড নাই, কেউ নাই ভাই।
মেলায় আসলে একা একা কি ভালো লাগে?
ভাই ভালো লাগার না লাগার কিছুই নাই ভাই।
কাউকে কি মিস করছেন?
যার কেউ নাই তার আল্লাহ আছে ভাই।
না ভাই, মিস করার মতো কেউ নাই
ভাই যার কেউ নাই তার
মিস করার মতো কেউ
জীবন
আল্লাহ আছে।
নাই?
না।
আসেন, সামনে আসেন, দেখাই। আচ্ছা, এই যে এত সুন্দর একটা মেলা হচ্ছে তোমাদের এখানে, কেমন লাগছে আসলে? তোমার নাম জানতে চাই।
তাজমিন।
আচ্ছা, কেমন লাগছে একটু অনুভূতি জানতে চাই আজকে মেলা। এরকম মেলা কি এর আগে দেখেছো এখানে কোথাও?
না।
আচ্ছা, এটা তো প্রথম ম্যাংগো ফেস্টিভ্যাল মেলা, তাই না? কেমন লাগছে তোমার অনুভূতি জানতে চাই।
ভালো।
এরকম মেলা কি আগামীতে দেখতে চাও?
হ্যাঁ।
তোমার নাম কি?
আতিয়া মাহমুদা।
কোন ক্লাসে পড়ো?
5-এ।
ক্লাস 5-এ পড়ো। কি কি দেখলাম মেলায় এসে বলো?
ফেস্টিভ্যাল এগুলো দেখলাম, ভালো লাগলো, গান শুনলাম।
আচ্ছা, কতক্ষণ থাকার ইচ্ছা আছে?
সন্ধ্যা পর্যন্ত থাকার ইচ্ছা আছে।
এরকম মেলা কি আগামীতে হোক এটা চাও?
হ্যাঁ অবশ্যই।
Thank you so much. একটি সেলফি পয়েন্ট করা হয়েছে, একটু যাই ভিতরে যাই, দেখানোর চেষ্টা করি। ওয়াও, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাইয়া।
আচ্ছা, স্মৃতি ধরে রাখছেন না?
হ্যাঁ,
কেমন লাগছে এই মেলায় এসে?
অনেক সুন্দর লাগতেছে।
তাই? এই যে এটা কিউট, এই কাছে আসো।
হ্যাঁ।
কি নাম তোমার?
মোহাম্মদ আব্দুল আহাদ।
কখন আসছো মেলায়?
আর একটু আগে।
কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ ভালো।
এই জায়গাটিতে আসলে একটু পিছন থেকে দেখাও, অসংখ্য মানুষজন ছবি তোলার জন্য অপেক্ষা করছে। শেষ মুহূর্তে জমে উঠেছে নওগাঁর সাপাহারের এই ম্যাংগো ফেস্টিভ্যাল মেলা। এই মেলাটি প্রতি বছর আয়োজন করা হোক এমনটাই প্রত্যাশা করছেন এই এলাকার তরুণ তরুণী, বৃদ্ধ, সকল শ্রেণী পেশার মানুষ। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।